তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে ঘড়িতে পৌনে চারটে। সোনারপুর থেকে আমরা এখন চারটে পাঁচের লোকালটা ধরবো, ধরে যাব শিয়ালদা, শিয়ালদা থেকে যাব হাওড়া, তারপর কোথায় যাব সেটা এখন বলবো না, তার জন্য কিন্তু আমার ব্লগটা দেখতে হবে। তো তাড়াতাড়ি ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কি হবে তাহলে এখন? তোকে কি আবার ব্যাক করতে হবে? তোর ওখান থেকে কত দূর লাগবে? ওখানে তোর ওখানে
Hello guys, welcome back to my channel. তো আমরা আজকে চলে এসেছি এখন শিয়ালদা স্টেশনে, এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি আমার ননদ আসলে তারপর আমরা একসাথে যাব হাওড়া। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। জায়গাটা এখন বলছি না, বাট যেখানেই যাচ্ছি খুব মজা হবে, ভালো ভালো তোমরা ভিডিওস পেয়ে যাবে। আর এখানে দেখো আমরা যখন দাঁড়িয়ে ওয়েট করছিলাম, অনেকগুলো লোক তোমার সেই কী বলে অযোধ্যার রাম মন্দিরে যেরমভাবে যায় না রাম রাম বলে, তো ওইভাবে যাচ্ছিলো, মানে প্রচুর লোক। তো বেশ দেখতে ভালো লাগছিলো, তো ভাবলাম যে একটু ক্যাপচার করে নেওয়া যাক। আর অনেকদিন পর আমার চ্যানেলে ভিডিও দিলাম, তো ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমরা যখন এখানে অপেক্ষা করছিলাম, মানে আমাদের প্রচণ্ড লেট হয়ে গিয়েছিল। আমি তো ভাবছিলাম যে ট্রেনটা হয়তো পাবো না, একটু আপসেট লাগছিলো, কারণ আমাদের সাড়ে ছটায় ট্রেন ছিল আর আমরা ট্যাক্সিতে উঠেছি তখন ছটা প্রায় বাজে, আর তার মধ্যে পড়েছিল প্রচুর জ্যাম।
না না, লোকটা লোকটা চা
সবাই হাই করে দাও, কতগুলো ব্যাগ হয়েছে দেখো।
হাই করে দাও, হাই করে দাও।
জোর জবরদস্তি।
সে কোথায় গেল?
আমি তো করে নিজের ভয়েস করে দেবো।
দিয়ে করতে হবে এরকম ব্যাপার। ও আমি আসিনি।
এসো, তুমি আসোনি।
হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে,
ট্রেন আমাদের ফাইনালি এসেছে, সাড়ে ছটা ট্রেন এসছে, সাতটা। অত তাড়াহুড়ো করে এলাম আর বেকার ট্রেনই লেট। তো তারপর আমরা ট্রেনে সিট নিয়ে উঠে পড়েছিলাম, আর আমাদের কম্পার্টমেন্ট একদমই বাজে পড়েছিল, সত্যি বলতে উঠে ভালো লাগছিলো না, কিন্তু কি করা যাবে, বা বসতে তো হবে, কিছু করার নেই। তো আমাদের সবার আলাদা আলাদা সিট পড়েছিল, কিন্তু আমরা ম্যানেজ করে মোটামুটি একটা জায়গায় চলে এসেছিলাম, যাতে জার্নিটা বেশ মজাদার হয় আর কি।
এই ভালো করে মুড়ি মাখা। আগে থেকে আসবে তো সব সত্যি বাহ, ভালো হয়েছে। টক ঝাল নুন সব যেন ঠিকঠাক হয়। কিছু বলো, কেমন লাগছে ঘুরতে যাচ্ছ?
ভালোই লাগছে। আসলে কিছু বাইরে বাইরে ওয়েদার কিছু বুঝতে পারছি না এমনি, ওই একটু শুকনো শুকনোই ভালো লাগে।
ইস, শুকনো শুকনো ভালো লাগা তোমার। ধুর, যে আসবে তার সাথে বলে।
ওখানে গিয়ে তো আসলে বরফের মধ্যে লাফালাফি করবো, ওই জন্য এখন যদি শুকনো হয়ে যায় ওখানে গেলে বেশি আনন্দ লাগে।
তাই ওই জন্য এখন। আচ্ছা, আমরা সবাই এক জায়গাতে চলে এসেছি, আলাদা আলাদা সিট ছিল। ওই এদিকে তাকাও একটু।
আচ্ছা বড়দা, কি এটা হচ্ছে ব্লগ? একজনের বলছি।
মিনি,
এ এমন জোরে বলছি আর ভয়তেই দিকে
এই এদিকে তাকাও।
সবাইকে নাও।
নিয়েছি।
ভেজে গেছে।
হ্যাঁ
তোমাকে কি ভালো লাগছে?
বাবা, হ্যাঁ তোমাকে ভালো লাগছে। কেন তুমি এখানে ভালো লাগাতে এসছো না ঠান্ডা আটকাতে এসছো, কোনটা?
এটা কেমন যেন মনে হচ্ছে।
আহ ঠান্ডায় লোক কেঁপে যাচ্ছে, আবার বলছে ভালো লাগছে।
দেখি একটু, দেখি আমাকে একটু দেখি।
দাঁড়াও, আমাকে তুমি বলো, ঘুম থেকে উঠে আমি খালি তাড়াতাড়ি রেডি হয়ে নেমে গেছি।
সত্যি তো কিরম লাগছে দেখো না।
না ঠিক আছে, ভালোই লাগছে, খালি একটু বড় হয়ে গেলে এটা ঠিক হতো।
হ্যাঁ যাই হোক, আমরা এখন এনজেপি স্টেশনে নেমেছি, এখন বাজে সকাল ছটা।
এটা বাড়িতে পরে নেবে।
এবার আমরা এখান থেকে যাব। ড্রাইভার আসতে এখন এক ঘন্টা বাকি, সাতটা সাতটা সাড়ে সাতটা বলেছে।
ড্রাইভার হচ্ছে কটায় বলো? ঠিক আছে, একদম পারফেক্ট টাইম দিয়েছি আমরা, আমরা একদম পারফেক্ট টাইম আছে।
কি চোখ মুখের অবস্থা।
এই কানটা মুখটা নিয়ে আরে যাও না, আরে যাও না, পড়বে না, পড়বে না।
তো আমাদের গাড়ি এসে গেছে। তো এবার আমরা যাব হচ্ছে তোমার মানসুং বলে একটা জায়গা আছে sikkim এর ওইদিকে, তার উদ্দেশ্যে রওনা দেবো। এবার ওখান থেকে কোথায় কোথায় যাব সেটা দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করে দেবে। তো চলো দেখতে থাকো আমরা এরপর আর কোথায় কোথায় যাই। আর হ্যাঁ, এখানে যখন আমরা নেমেছিলাম প্রচণ্ড ঠান্ডা লাগছিল, কারণ যেহেতু আমরা গরমের এই দিক থেকে গিয়েছিলাম। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।